সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এখন বাজে রাত নয়টা, কিন্তু মনে হচ্ছে যেন দিন। এটা হচ্ছে এখানে একশো বছর পুরাতন গির্জা, আর সামনের বিল্ডিংটা হচ্ছে ইউনিয়ন কাউন্সিল। আর এখানে আমার গাড়িটা দাঁড়ানো, এখন আমি ডিউটিতে যাব। সামনে উপরে আবার আকাশে চাঁদ দেখা যায় খুব সুন্দর। এই পাশে একটা পার্কিং রয়েছে, এখানে একটা নহর চলে যাচ্ছে, নহর দ্বারা বয়ে যাচ্ছে। আকাশের পরিস্থিতি বৃষ্টি বৃষ্টি ভাব, এখানে একটু আগে বৃষ্টি হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার কৃতজ্ঞতা প্রকাশ করা তৌফিক দান করুন। এটি আমার গাড়ি এবং আমি হেলব্রন থেকে ডাক নিয়ে চলে যাব উলুম শহরে। গাড়িটা অবশ্য টিপ দিলেই খোলে। এখানে যে চারটে ডাস্টবিন দেখছেন ছোট ছোট, হরেক রকমের জিনিস এখানে ফেলানো হয়। একটাতে কাঁচ, একটাতে বোতল, একটাতে প্লাস্টিক, একটাতে কাগজ, আবার আর একটাতে ডাস্ট। পাঁচটি ডাস্টবিন এখানে। এখানে অনেকেই এখন ঘোরাফেরা করছেন, আবার অনেকে চলে যাচ্ছেন বাসার দিকে। এইভাবে জার্মানের জীবন। আল্লাহ আমাদের সবাইকে রব্বানি বিধান মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন।